দশ নম্বরটা সমাধান করছি। দশ নম্বরে দেওয়া আছে যে সকল স্বাভাবিক সংখ্যার ধারা তিনশো ছিচল্লিশ মানে থ্রি হান্ড্রেড ফোরটি সিক্স এবং ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্সকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের কত থার্টি ওয়ান অবশিষ্ট থাকবে থাকে তাদের সেট নির্ণয় করা। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের তিনশো ছিচল্লিশ থেকে আমাদের থার্টি ওয়ান মানে বাকশেষ একত্রিশ যেহেতু থাকবে, তাহলে একত্রিশটা যদি বাদ দিই, বাদ দেওয়ার পরে যেই সংখ্যাগুলা দুইটার মধ্যে কমন পাবো, তিনশো ছিচল্লিশ থেকে আমরা একত্রিশ বাদ দিব এবং পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিব। এই দুইটার সংখ্যা থেকে আমরা একত্রিশ করে বাদ দেওয়ার পরে যে সংখ্যাটা যে গুণনীয়ক গুলো বের করবে এদের, এবং এই গুণনীয়ক গুলো যার মধ্যে যেগুলো কমন থাকবে সেগুলো হচ্ছে আমাদের দশ নম্বর সমাধান। তাহলে আমরা একটু যদি খেয়াল করি, তাহলে আমরা আগে লিখে নিলাম যে সকল স্বাভাবিক সংখ্যা ধারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়। তাহলে অবশ্যই একত্রিশ অপেক্ষা বড় হইতে হবে, না হলে তো আমাদের ভাগশেষ একত্রিশ থাকবে না। এবং সংখ্যাটি আহ তিনশো ছেচল্লিশ থেকে আমরা একত্রিশ বাদ দিলে থাকে আমাদের তিনশো পনেরো এবং পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিলে থাকে আমাদের পাঁচশো পঁচিশ। এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক হচ্ছে আমাদের ইন্টারসেকশন করলে সাধারণ গুণনীয়কটা বের হয়ে যাবে। তাহলে আমরা একটু যদি মনে করি, আহ মনে করি থার্টি ওয়ান অপেক্ষা মানে একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়কের সেট এ ধরলাম, এ সেট ধরলাম, আর যেহেতু সেট কোনো নাম দেওয়া নাই আমরা এ সেটটা ধরেন। তাহলে তিনশো পনেরো আমরা এভাবে ভাঙাইতে পারি। প্রথমে এক দিয়ে ভাঙানো যায়, এক গুণ তিনশো পনেরো, তিন গুণ তিনশো পনেরো, পাঁচ গুণ তেষট্টি, সাত গুণ পঁয়তাল্লিশ এবং নয় গুণ থার্টি ফাইভ মানে হচ্ছে নয় গুণ পঁয়ত্রিশ। তাহলে এই যে আমরা বের করলাম, এবং তাহলে আমাদের এটা কি সেট? এখন আমরা কোন মানগুলো নিব? আমরা শুধু নিতে পারবো কি, আমরা যেহেতু বলছি একত্রিশ অপেক্ষা বড়, তাহলে একত্রিশ অপেক্ষা বড় আমাদের কত, পঁয়ত্রিশ নেওয়া যাবে, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তাহলে এটা হবে এ সেট। তাহলে আমরা এ সেটটা নিলাম পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। এখন আমরা যদি একটু খেয়াল করি, এবার আহ তিনশো আমরা বলছিলাম এই যে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ এর আমরা গুণনীয়ক বের করি, তাহলে একত্রিশ অপেক্ষা আবার লিখলাম একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেট আমরা বি ধরলাম, এটা এ ধরছি আমরা, এটা বি ধরে নিলাম। তাহলে বি ধরলে আমাদের কেমন হইতেছে আমরা যদি একটু খেয়াল করি, এই পাঁচশো পঁচিশের প্রথমে এক দিয়ে ভাঙানো যায়, পরে তিন দিয়ে, একশো পঁচাত্তরের তিন দিয়ে গুণ করলে আমাদের পাঁচশো পঁচিশ হবে। আবার একশো পাঁচের পাঁচ দিয়ে গুণ করলে আবার আমাদের পাঁচশো পঁচিশ হবে। আবার পঁচাত্তরের সাত দিয়ে গুণ করলে পাঁচশো পঁচিশ এবং পঁয়ত্রিশে পনেরো দিয়ে গুণ করলে পাঁচশো পঁচিশ হবে। এটা আমরা ভাঙাই নিলাম এবং এটা হচ্ছে গুণনীয়কের নিয়ম। তাহলে আমরা একটু খেয়াল করি, যদি আমাদের পঁয়ত্রিশ অপেক্ষা একত্রিশ অপেক্ষা বড় হইতে হবে, যেহেতু আমাদের বলছে একত্রিশ অপেক্ষা বড় হবে, তাহলে আমাদের একত্রিশ অপেক্ষা বড় কত আছে, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, এগুলো নিলাম। তাহলে বি সেট হবে আমাদের এগুলো। তাহলে অতএব বি সেট আমরা একটু নিচে নিচে লিখবো, জায়গা স্বল্পতার জন্য আমরা পাশে লিখছি। তাহলে বি সেটটা হবে আমাদের কত, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের যেহেতু বলছি এদের এর সাধারণ গুণনীয়ক, তাহলে সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে আমাদের ইন্টারসেকশন করতে হবে। তাহলে সাধারণ গুণনীয়ক হচ্ছে নির্ণয় সেট, আমরা এ ইন্টারসেকশন বি লিখবো। তাহলে এর মানগুলা কি আমাদের, এই যে এর মানগুলো এই জায়গায় লেখা হয়েছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। ইন্টারসেকশন, জায়গা কম, নিচে লেখা হয়েছে। পঁয়ত্রিশ, আবার বি এর মানগুলা পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর এবং পাঁচশো পঁচিশ, এ লেখা হলো। তাহলে এখন আমরা এই দুটার মধ্যে কমন কি যায়, শুধুমাত্র আমাদের কত পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এটি হচ্ছে আমাদের সাধারণ। হ্যাঁ, এই দুইটার মধ্যে সাধারণ গুণনীয়ক বা মিল আছে আমাদের শুধু পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এছাড়া অন্য কোথাও মিল নাই। তাহলে আমাদের নির্ণয় সেট হবে কত, পঁয়ত্রিশ এবং একশো পাঁচ। এটা হচ্ছে সমাধান। অনেক বড়, এর জন্য আগে লিখে নেওয়া হয়েছে। ধন্যবাদ।